হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সবার আগে জানাই good morning, have a nice day. এই সকাল সকাল আমি সমস্ত আগে বাসি কাজ সেরে নিয়েছি, সেরে নিয়ে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে এগারোটা। চলে এসেছি আমি এখন বাথরুমে অনেক বাসন কোসন নিয়ে। দেখছো সদ্য জল এসছে, আর কয়দিন থেকে জল এত বাজে বেরোচ্ছে যে কি বলবো, জলগুলো পুরো ঘোলা ঘোলা বেরোচ্ছে, একদম পরিষ্কার জল আসছে না। যার জন্য না আমার মুডটা একটু অফ রয়েছে, কারণ এই জলেই আমাদের রান্না বান্না করা, তারপর খাওয়া দাওয়া, স্নান করা সমস্ত কিছু। তো যাই হোক, কুয়োটা রয়েছে বলে একটু বাঁচোয়া, যার জন্য কুয়োর জলে স্নান করা হচ্ছে। আর এই জল দিয়ে একটু বাসন কোসন ধুয়ে নিচ্ছি, ব্যাস হয়ে যাচ্ছে। কিন্তু খাওয়ার জন্য খাওয়ার জন্য তো জল আনতে যেতে হচ্ছে সেই অনেকটা দূর। সেইখান থেকে গিয়ে জল নিয়ে আসছি দু বালতি তিন বালতি রোজ নিয়ে এসে কয়দিন থেকে এরকম হয়রানি হয়ে যাচ্ছে, যার জন্য আমার একদম প্রেশারটা বেশি পড়ে গেছে কাজের। তো দেখছো আজকে বাসনও অনেক বেশি, তার মধ্যে তোমাদের দাদা আজকে সকাল সকাল মাছ নিয়ে চলে এসেছিলো। সেই মাছগুলোকে ভালো করে ধুয়ে রান্নাবান্না করলাম। রান্নাবান্না করে আবার তার জন্য আবার আলাদা বাসন এক্সট্রা বেরোলো। এক্সট্রা বাসনগুলো মানে বেরোনো তো না, সেগুলো তো মেজে পরিষ্কার করতে হবে বলো। তার জন্য আমি চলে যাচ্ছি। দেখছো রোদের তেজ, আর দিনের পর দিন যেন গরমের তাপটা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। তো যাই হোক, আমি বাসন মাজ মাজতে থাকি। তার মাঝখানে তোমাদের আমি একটা কথাই বলবো, যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে নেবে। তো আমার বাসন মাজাটা একটু কমপ্লিট হয়ে এসছে, আর একটা বাকি রয়েছে, সেটাকেও ভালো করে আমি মেজে নিচ্ছি। আর তার মধ্যে দেখেছো রোদটা যখন পড়েছে কেমন চকচক করছে, মনে হচ্ছে যেন একদম লাইট মারছে। তো যাই হোক, দেখছো আমি পুরো ঘেমে গেছি। তো সামনে চুলগুলো আসছে বলে আমি হেয়ার ব্যান্ড দিয়ে আটকে নিয়েছি, আমার একদম মানে ডিস্টার্ব হচ্ছে। আর তার মধ্যে ঘেমে স্নান করে রয়েছি, মনেই হচ্ছে না যে আমি কোনো রকম একটু সেজে গুজে রয়েছি, কারণ আজকে সকাল সকাল উঠে আমি সাজুগুজু করেছিলাম একটু শখে যে একটু আজকে সেজে গুজে একটু সুন্দরভাবে ব্লগ করবো। তো যাই হোক, হ্যাঁ আজকে আমার সাজটা ধুয়ে গেল আমার গরমের চোটেই, কারণ একটু আগেই জল আনতে গেছিলাম খাওয়ার জল। তো খাওয়ার জল এক বালতি নিচ্ছি, এখন আবার যাব খাওয়ার জল আনতে। তো দেখতেই পাচ্ছ যে কীরকম রোদ, এই রোদের মধ্যে পুড়ে গিয়ে আমাকে খাওয়ার জল আনতে হচ্ছে। তো আমার বাসন মাজা কম ধোয়াটা কমপ্লিট হয়ে এসেছে, আর কিছুটা বাকি রয়েছে, সেগুলোকেও আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মানে এত ঘোলা জল বেরোচ্ছে না, ওইটা দিয়ে আমার বাসন ধুতেও আমার কীরকম লাগছে। তো কিছু করার নেই, এক বালতি জল এনে রেখেছি, আপাতত আমি এই জল দিয়ে বাসনগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপর যেই জলটা বাইরের থেকে এনে রেখেছি সেটা দিয়েও একবার একবার করে বাসন ধুয়ে তারপর ঘরে তুলবো। কারণ কি করব বলো, বা ওই বাসনে তো আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, রান্না করা হচ্ছে, তো এই ঘোলা জল দিয়ে ধুলে তো মানে সেগুলো তো আমাদের পেটে যাবে না, তারপর দেখা যাবে পেটের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। একই কয়দিন থেকে এত গরম পড়ছে, এত গরম পড়ছে, এমনিই পেটের সমস্যা চলছে অনেকেরই, আর বাড়ি আমাদের বাড়িতে তো সবার রয়েইছে। আর কি বলবো বলো। তো বাসন ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। একটা কুকার ছিল, কুকারটা আমি ভালো করে ধুয়ে ফেলছি, ধুয়ে নিয়ে এক সাইডে রেখে দেবো। অনেক বাসন তো আমি দুই হাতে করে নিয়ে এখন বাসন নিয়ে ঘরে ঢুকবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার অন্য দিন অন্য কোনো ব্লগ video নিয়ে আমি হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও। Okay, tata, bye bye.